আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, আমরা একটা খুব কমন আমাদের বা সাধারণ একটা প্রশ্ন সব মাদের থাকে যে আমি আমার বাচ্চার জন্মের পর কি কি টিকা দিব। অনেক মার অনেক কনফিউশন থাকে, টিকা কবে থেকে শুরু করব, কি টিকা দিব, কোথা থেকে দিব, টিকা দিলে বাচ্চার জ্বর আসবে কিনা। এই সাধারণ বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। প্রথমত, জন্মের প্রথম থেকে আমরা টিকা দিতে পারবো এবং আমাদের সরকার থেকে যে ইপিআই আন্ডারে আমাদের যে টিকাগুলো আছে সেই টিকাগুলো দিয়ে আমরা শুরু করব। এবং সেক্ষেত্রে আপনার নিকটস্থ যে কোনো সরকারি হাসপাতালে অথবা যেখানে আমাদের ইপিআই সেন্টার আছে সেখান থেকে টিকাগুলো দেওয়া যাবে। এবং জন্মের প্রথম দিনই আমরা বিসিজি না টিকা দিতে পারবো এবং যেদিন আমরা বিসিজি টিকা দিব সাথে সাথে আমাদের সরকারি ইপিআই কার্ডের মাধ্যমে আমাদের অন্যান্য টিকাগুলো শিডিউল করে দেওয়া হবে এবং কোনটা কোন দিন দিতে হবে সেটা আপনি জানতে পারবেন। বিসিজি টিকার পরবর্তীতে আমরা বাচ্চা 1.5 মাসে, 2.5 মাসে এবং 3.5 মাসে আমাদের অনেকগুলো টিকা দিতে হবে, যার মধ্যে আমাদের কমন হচ্ছে পেন্টাভ্যালেন্ট, পোলিও টিকা, আমাদের নিউমোকক্কালের টিকা। এই টিকাগুলো আমাদের দিয়ে যেতে হবে আর 1.5 মাসে, 2.5 মাসে এবং 3.5 মাসে। পরবর্তীতে আবার বাচ্চার যখন 9 মাস শেষ হবে তখন আমাদের এমআর টিকা বা মিজলস রুবেলার টিকা দিতে হবে এবং 14 মাসে গিয়ে আমরা আবার এমআর টিকা বা মিজলস রুবেলার দ্বিতীয় ডোজ আমরা দিব। এই টিকাগুলো আমাদের সরকার থেকে আমাদের ইপিআই প্রোগ্রামের আন্ডারে দেওয়া হচ্ছে এবং ভবিষ্যতে হয়তো এই টিকাগুলোর সংখ্যা সরকার থেকে আরও বাড়াতে পারে, সেক্ষেত্রে সেই টিকাগুলো আমরা তখন পেয়ে যাব। বর্তমানে ইপিআইয়ের পাশাপাশি আরও কিছু টিকা আমাদের আছে যে টিকাগুলো খুব জরুরি, কিন্তু সেই টিকাগুলো আমরা না জানার কারণে বা অনেকের অনেক আগ্রহ থাকার পরও অনেক সময় আমরা দিতে পারি না। এর মধ্যে আমাদের সবথেকে কমন হচ্ছে রোটা ভাইরাসের টিকা। রোটা ভাইরাসের টিকাটা আমাদের যে রোটা ভাইরাস জনিত যে ডায়রিয়া হয় বাচ্চাদের বা শিশুদের, যে ডায়রিয়ার কারণ যত বেশি ডায়রিয়া হয় তার থেকে সবচেয়ে কমন হচ্ছে রোটা ভাইরাসের ডায়রিয়া। সে রোটা ভাইরাস ডায়রিয়ার জন্য আমাদেরকে বাচ্চার 6 সপ্তাহ থেকে 6 মাস বয়সের মধ্যে 3 ডোজ রোটা ভাইরাসের টিকা দিতে হবে এবং একটা টিকা থেকে আরেকটা টিকার ন্যূনতম 1 মাসের ব্যবধান হতে হবে। যখন আমাদের বাচ্চা 6 মাস বয়স হয়ে যাবে তখন তাকে আমরা ইনফ্লুয়েঞ্জার টিকা দিতে পারবো। ইনফ্লুয়েঞ্জার টিকা প্রতি বছরে বছরে দিতে হয়। অনেক বাবা মা খুব ভয় পায় যে প্রতি বছর বছর এই টিকাটা দিতে হবে, কিন্তু প্রতি বছর যেহেতু আমাদের দেশে ফ্লু চেঞ্জ হয়, যার জন্য আমাদের প্রতি বছর ফ্লুয়ের বিরুদ্ধে এই টিকাটা আমাদের কার্যকরভাবে দিলে বাচ্চার সর্দি কাশি ঠান্ডার পরিমাণ আশা করি অনেক কমে যাবে। এরপর বাচ্চার যখন 1 বছর বয়স হবে আমাদেরকে তখন আরও দুটো টিকা দেওয়ার সুযোগ আছে। একটা হচ্ছে হেপাটাইটিস এ ভাইরাসের টিকা, আর একটা হচ্ছে মামসের টিকা। আমরা হেপাটাইটিস এ ভাইরাসের টিকা এবং মামসের টিকা আমরা 1 বছর বয়সের পর দিতে পারবো। এই টিকাগুলো দুটা করে ডোজ এবং 3 থেকে 4 মাস ব্যবধানে টিকাগুলা দিতে হবে।
মামসের টিকার পাশাপাশি আমরা যারা সরকারি টিকা মিজেলস এবং রুবেলা নিই নাই, আমরা এই মামসের সাথে কিন্তু একসাথে এই টিকাগুলো নিয়ে নিতে পারি। তাহলে সেক্ষেত্রে আমাদের সরকার এমআর টিকাটা না দিলেও চলবে, আমরা একবারে এই টিকাটা দিতে পারবো। 2 বছর যখন বাচ্চার বয়স হয়ে যাবে তখন কিন্তু আমরা আরও 3টা টিকা দিতে পারবো। খুব জরুরি 3টা টিকা। একটা হচ্ছে টাইফয়েডের টিকা, যেটা প্রতি 3 বছর অন্তর অন্তর দিতে হবে। 2 নম্বর হচ্ছে মেনিনজাইটিস রোগের টিকা। মেনিনজাইটিস বলতে আমরা বুঝাই ব্রেনের মধ্যে ইনফেকশন, যেটাতে অনেক শিশু আমাদের দেশে প্রতি বছর মারা যায়, সেটার টিকা প্রতি 5 বছর অন্তর অন্তর আমাদেরকে দিতে হবে। এবং আমাদের নিউমোনিয়ার টিকা, যেটা আমরা সারা জীবনের জন্য একটা ডোজ দিলে আমরা সারা জীবনের জন্য আমরা ইমিউনিটি অর্জন করতে পারব। তাহলে সরকারি ইপিআই আন্ডারে যে টিকাগুলো আছে সেগুলো যে কোনো সরকারি সেন্টার বা আপনার নিকটস্থ যেখানে ইপিআই সেন্টার আছে সেখান থেকে সরকারের কল্যাণে আমরা বিনামূল্যে পাবো। কিন্তু বাকি যে টিকাগুলোর কথা বললাম আমরা, সে টিকাগুলো আমাদেরকে ব্যক্তিগতভাবে জোগাড় করে দিতে হবে এবং আমাদের সেক্ষেত্রে টিকার নির্দিষ্ট যে মূল্য আছে সে মূল্যে আমাদের টিকাগুলো দিতে হবে। সবার জিজ্ঞাসা থাকে, স্যার টিকা দেওয়ার পরে বাচ্চার জ্বর আসবে কিনা? হ্যাঁ, কিছু টিকা দেওয়ার পর আমাদের জ্বর আসতে পারে। সরকারি টিকা যখন বাচ্চাকে 1.5 মাস, 2.5 মাস এবং 3.5 মাসে যে আমরা পেন্টাভ্যালেন্ট টিকাটা দেই, সেটার পরে অনেক সময় কিছুটা জ্বর আসে এবং সেই জ্বর সাধারণত 24 ঘন্টার মধ্যেই চলে যায়। যদি খুব বেশি জ্বর আসে তাহলে আমরা টিকা দেওয়ার পরবর্তীতে প্যারাসিটামল জাতীয় ওষুধ চিকিৎসকের পরামর্শ যদি ব্যবহার করি তাহলে বাচ্চারা জ্বরের কষ্টটা হয় না। টিকা নিয়ে আরেকটা সবার খুব কমন প্রশ্ন থাকে, টিকা দিয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা। সাধারণত টিকা দিয়ে আমরা যে টিকাগুলোর কথা বললাম সেই টিকাগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম, তারপরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যেমন যে জায়গায় আমরা টিকা দেই সেই টিকা স্থানটা লাল হয়ে যেতে পারে, ফুলে যেতে পারে, অনেক সময় টিকা স্থানটার মধ্যে পুঁজ হয়ে যায় বা পেকে যেতে পারে। এছাড়া টিকা দেওয়ার পর অনেক সময় অনেক বাচ্চার রিয়েকশন হওয়ার কারণে বাচ্চার জ্বর আসতে পারে, যেটা আমরা প্রথমে ইতিমধ্যে আলোচনা করছি। তো এই জাতীয় যদি কোনো সমস্যা বাচ্চার টিকা দেওয়ার পর হয়, সেটার জন্য দ্রুত একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমাদের ব্যবস্থা নিতে হবে। তবে মনে রাখতে হবে, টিকা আমাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। আমরা যদি শিশুকে টিকা দেই তাহলে শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা অর্জন করবে এবং সে সুস্থ থাকবে এবং ভবিষ্যতের একজন সুনাগরিক হয়ে প্রতিষ্ঠা হবে। ধন্যবাদ।